আমাদের মতো বাঙালীদের কি ভাজি ভর্তা এগুলো না হলে কি চলে? এগুলো তো খেতেই হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বাসায় রান্না করতেছি। এই হচ্ছে কি বলে এগুলাকে, কি মাছ বলে আমি তো জানি না, আপনারা ভালোই জানেন, আমি জানি না। আমি আবার অত মাছের নাম জানি না, ছোট মাছ বড় মাছ যাই বলেন, আমি এত মাছের নাম জানি না। তো এটা হচ্ছে আমি কাঁচাই রান্না করব, সব কিছু কাঁচা দিয়ে রান্না করতেছি। আর হচ্ছে এই তো এগুলো সবগুলো একদম মশলা টশলা যা যা আছে সবগুলো দিয়ে তারপর একটু মেখে ফেললাম, মেখে একটু পানি দিয়ে দিলাম। এটা হচ্ছে এখানে আমি সরিষার তেল দিছি আর টমেটো কাটা দিয়ে দিলাম চার টুকরো। ফাইনালি এটা চুলাতে বসিয়ে দিলাম। আর অন্যদিকে হচ্ছে আমি শাক ভাজি করব। এটা হচ্ছে আমার বাসার গাছের শাক, এখান থেকে তুলছি কেটে, এটাকে কি বলে পুঁই শাক বলে। এটাকে আজকে হচ্ছে ভাজি করব। এই যে এখানে হচ্ছে মরিচ নিয়েছি, শুকনো মরিচ আর রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে হচ্ছে শাকগুলো ভাজি করব। এই যে আমি পেঁয়াজগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম, একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দেওয়ার পর একটু উপরে লবণ দিলাম আর একটু পানি দিয়ে দিলাম, যেহেতু একটু শুকনো শুকনো লাগতেছে তাই একটু পানি দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে অপর পাশে আমার তরকারিগুলো হয়ে আসছে, আর এদিকে হচ্ছে শাকগুলো হয়ে গেছে। এই যে তরকারি হয়ে গেছে। এখন তরকারিতে আমি একটু ধনিয়া পাতা দিব। এগুলো ধনিয়া পাতাও না, এগুলো হচ্ছে হলুদ পাতা, আপনারাও চাইলে দিতে পারেন, যেহেতু এটা আমার হাতের কাছেই ছিল তাই এটা দিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে ভর্তা বানানোর জন্য হচ্ছে শুকনো মরিচ আমি আগেই কড়াইতে ভেঙে নিয়েছি, এগুলোকে আজকে ভর্তা বানাবো। আর এগুলো দিয়ে না ভাত না খাইলে যেন হজম হয় না। তো আজকে এতটুকু, আল্লাহ হাফেজ।